Friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের আম গাছের বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে অন্যতম সমস্যা হলো গাছের পাতা পোড়া সমস্যা। আর পাতা পোড়া সমস্যা নিয়ে আমরা উদ্গ্রীব থাকি, কারণ গাছের পাতা পোড়া সমস্যা হলে গাছের গ্রোথ যেমন বন্ধ হয়ে যায়, ঠিক তেমনি গাছের আনুষঙ্গিক নানা ধরনের সমস্যা দেখা যায়। তাই সবার প্রথমে আমরা ছাদ বাগানে গাছের পাতা পোড়া সমস্যাকে সমাধান করতে আমরা বিভিন্ন উপায়গুলো খুঁজে বেড়াবো। তো গাছের পাতা পোড়া সমস্যাকে দূর করার জন্য আমাদের কতগুলো বিষয় জানতে হবে, খাবারের মধ্যে কিছু বিশেষত্ব রাখতে হবে, পাশাপাশি গাছের সিজনের আগে আমাদের যথাযথ পরিমাণ যথাযথ নিউট্রিশন যদি সঠিকভাবে গাছে দেওয়া যায় তাহলে ছাদ বাগানে গাছের পাতা পোড়ার সমস্যা কিন্তু অনেক অংশে নির্মূল হবে, বা যদি সাফারিংও করে থাকে সেটা কিন্তু ধীরে ধীরে কিন্তু গাছ সারভাইভ করে তুলবে। তো আসুন কিভাবে ছাদ বাগানে গাছের পাতা পোড়া সমস্যাকে নির্মূল করব বা সমাধান করা যায় তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। ছোট চারা গাছ যখন আমরা গাছ রোপণ করি ঠিক তখনই কিন্তু আমরা ভুল করে ফেলি, অথবা যখন গাছ মাটিতে খাবার দিয়ে ফেলি তখনই কিন্তু সেই খাবারের সঙ্গে এমন কিছু উপাদান আমরা দিয়ে ফেলি যার জন্য গাছের পাতা পোড়ার মতো সমস্যা দেখা যায়। দর্শক শ্রোতা বন্ধুগণ, ছাদ বাগানে বিভিন্ন গাছের খাবার দেওয়ার সময় আমরা বিভিন্ন ধরনের উপাদান মিশিয়ে রাখি। তবে এক্ষেত্রে একটা কথা বলা উচিত, ছাদ বাগানে আম গাছের খাবারটি একটু ডিফারেন্ট ধর্মী করা উচিত, অর্থাৎ কিছু উপাদান একদম পুরোপুরি স্কিপ করে গাছের গোড়াতে দেওয়া উচিত, যেমন সর্ষের খোল, নিম খোল, বাদাম খোল। এই তিনটি পদার্থ অর্থাৎ খোল জাতীয় পদার্থগুলো একদম পুরোপুরি স্কিপ করে ছাদ বাগানে আম গাছের গোড়াতে অবশ্যই অবশ্যই দেওয়া উচিত। এই তিন খোলে কি থাকে এবার আমরা প্রথমে জেনে নিই, কেনই বা বাদ দেবো সেটাও আমাদের জানা উচিত। দেখুন, খোল জাতীয় পদার্থতে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে, অর্থাৎ আমরা যে কোনো গাছের খাবার তৈরি করার সময় নিম খোল দিই, সর্ষের খোল দিই, বাদাম খোল দিই, এই ধরনের খাবারগুলো অবশ্যই অবশ্যই দিই। তবে আম গাছের ক্ষেত্রে এই খোলগুলো বাদ দিতে দেওয়ার কারণ একটাই, এই তিন খোলে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে, আর তিন নাইট্রোজেন একসঙ্গে কিন্তু অনেক পরিমাণ নাইট্রোজেন উৎপন্ন করে। এর পাশাপাশি গোবর সার, কম্পোস্ট সার এগুলো তো আছেই, এগুলো প্রত্যেকটা নাইট্রোজেনের উৎস। অর্থাৎ একসঙ্গে অধিক পরিমাণ নাইট্রোজেন যুক্ত খাবার যখন আমরা গাছের গোড়াতে দিয়ে ফেলি তখন কিন্তু গাছের গোড়াতে নাইট্রোজেন টক্সিসিটি হয়ে যায়। আর নাইট্রোজেন টক্সিসিটি যখনই হয়ে যায় তখন গাছের মাটি কিন্তু টক্সিক হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু শিকড় আক্রান্ত হয়। আর শিকড় আক্রান্ত হওয়া মানে সেই সমস্যা কিন্তু গাছ পাতাতে ফুটিয়ে ফেলে। তাই সবসময় গাছের খাবার দেওয়ার সময় আমরা খোল জাতীয় পদার্থগুলোকে সম্পূর্ণ স্কিপ করব, অর্থাৎ নিমখোল, সর্ষের খোল এবং বাদাম খোল। অর্থাৎ এই খোল জাতীয় পদার্থকে আমাদের প্রথমে স্কিপ করতে হবে। এবার আসি, নাইট্রোজেন কি তবে গাছে দেব না? হ্যাঁ, অবশ্যই তো দিতে হবে, কারণ নাইট্রোজেন হলো গাছের বৃদ্ধির প্রধান জিনিস, গাছের পাতা সবুজ করে রাখার প্রধান জিনিস। তাই নাইট্রোজেন আপনাকে দিতে হবে। ধরুন আপনি একটি খাবার তৈরি করবেন, সেই খাবারে শুধুমাত্র আপনি কম্পোস্ট সার দিলেন বা শুধুমাত্র গোবর সার দিলেন বা শুধুমাত্র লিপমট কম্পোস্ট বা পাতা পচা সার দিলেন, এই যে কোনো একটি সার দিলেই যথেষ্ট। এর পাশাপাশি আপনি আনুষঙ্গিক যেমন হাড় গুঁড়ো, শিংকুচি, এসএসপি, টিএসপি, ফাঙ্গিসাইড, বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট, এগুলো তো আপনাকে দিতেই হবে। তাই বলছি যে কোনো নাইট্রোজেনযুক্ত খাবার, অর্থাৎ যার মধ্যে সবচেয়ে মুখ্য উপাদান হিসেবে নাইট্রোজেন থাকে, সেই খাবারটি একটা উপাদান দেবো। অর্থাৎ আমি যদি গোবর সার দিই আমি অন্য কিছু আর দেবো না, আমি যদি বিভিন্ন ধরনের নাইট্রোজেন কম্পোস্ট সার দিই তাহলে আমি আর অন্য কিছু দেবো না, অর্থাৎ অধিক পরিমাণ নাইট্রোজেন একসঙ্গে দেবো না। এটা সবচেয়ে কিন্তু মারাত্মক ভুল ছাদ বাগানে টবের মাটিতে খাবার তৈরি করা বা নতুন গাছ বসানোর ক্ষেত্রে কিন্তু আমরা এই ভুল করি। দ্বিতীয় যে বিষয়ের জন্য গাছের পাতা পুড়ে যায় সেটা হলো টবের মাটিতে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া বা ভাইরাসের আক্রমণ। দেখুন, গাছ রোপণ করলে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন আপনাকে হবার জন্য প্রস্তুত হতে হবে। টবের মাটিতে যখন ভাইরাস ব্যাকটেরিয়ার আক্রমণ হয় তখন কিন্তু শিকড় সরাসরি আক্রান্ত হয়, আর শিকড় আক্রান্ত হলে কিন্তু সেটা ফোটায় পাতা দিয়ে। পাতা যখন আক্রান্ত হয় তখন বুঝবেন এর ট্রিটমেন্ট করা শুধুমাত্র পাতাতে নয়, সম্পূর্ণ গাছের ব্রেন, গাছের সম্পূর্ণ কন্ট্রোলকারী যে অফিস সেটা হলো গাছের শিকড়। তাই সঙ্গে সঙ্গে গাছের শিকড়কে আপনি ট্রিটমেন্ট করতে হবে। এক্ষেত্রে কী ট্রিটমেন্ট করবেন সেটা একদম ভিডিও শেষে বলবো। গাছের পাতা পোড়ার জন্য তৃতীয় যে সমস্যা হতে পারে সেটা হলো শিকড় আক্রান্ত শিকড়ে বিভিন্ন ধরনের অতিরিক্ত জল জমা, অর্থাৎ শিকড় পচন। শিকড় পচনের জন্য গাছের পাতা পুড়তে পারে, গাছের পাতাতে আক্রান্ত হতে পারে। তাই গাছের গোড়াতে যখন জল দেবেন সেই জলটা যাতে যথেষ্ট পরিমাণ থাকে এবং অতিরিক্ত যাতে না থাকে, গাছের গোড়াতে যাতে জলটা না জমে, অর্থাৎ অতিরিক্ত জল যাতে দীর্ঘক্ষণ না জমে থাকে, সেদিকে কিন্তু আপনারা নজর রাখতে হবে। এবং গ্রীষ্মকালে গাছের পাতা পুড়তে পারে, সেক্ষেত্রে কিন্তু অতিরিক্ত সূর্যের আলো, অর্থাৎ কড়া সূর্যের আলোর জন্য কিন্তু গাছের পাতা পুড়তে পারে। তার জন্য গ্রীষ্মকালে কিন্তু গ্রিন নেটের ব্যবস্থাপনা আপনাকে করতে হবে। এবারে সবার যে একটা এনকোয়ারি, সেটা হলো গাছের পাতা পুড়লে আমরা কি করব, কিভাবে ট্রিটমেন্ট করব। দেখুন, যারা দীর্ঘদিন ধরে আমার ভিডিওগুলো দেখছেন তারা জানেন আমার এই যে গাছটি, এই গাছটি কি পরিমাণ পাতা পোড়াজনিত সমস্যা ছিল। কারণ প্রথম প্রথমে অভিজ্ঞতা ছিল না, আমি ভুল করে ফেলেছিলাম। পরবর্তীতে এই গাছের পাতাগুলো কিন্তু আমি সারভাইভ করিয়েছি। তো কিভাবে সারভাইভ করেছি? গাছের পাতা পোড়ার সমস্যাকে সমাধান করার জন্য আপনাকে কয়েকটি উপাদান আপনাকে দরকার, আর সেই উপাদানগুলোর মধ্যে হলো হাইড্রোজেন পারঅক্সাইড, ব্লাইটক্স ফাঙ্গিসাইড এবং এ সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উপাদান সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড এবং রুট হরমোন। অর্থাৎ আমি আবার বলছি, hydrogen peroxide, humic acid, root hormone এবং ভালো মানের ফাঙ্গিসাইড ব্লাইটক্স, এই তিনটেকে মিক্স করে আপনাকে দীর্ঘমেয়াদী একটি চিকিৎসা করে যেতে হবে। 1 লিটার জলে 1 থেকে 2 গ্রাম হিউমিক অ্যাসিড, 1 থেকে 2 গ্রাম ব্লাইটক্স ফাঙ্গিসাইড এবং 1 থেকে 2 গ্রাম আপনি যে ফাঙ্গিসাইড নিচ্ছেন সেই ফাঙ্গিসাইডটা আপনি নেবেন, সঙ্গে 10 ml যে হাইড্রোজেন পারঅক্সাইড সেটা গুলে নেবেন। সম্পূর্ণ এই গোলাপ জিনিসগুলো কিন্তু আপনি গাছের গোড়াতে দেবেন না, অল্প অল্প করে গাছের গোড়াতে আপনি দেবেন। আপনারা যদি একটু ভালো করে ফলো করেন দেখবেন আমার এই গাছের গোড়াটি কিন্তু কালচে, এখনও কিন্তু কন্টিনিউয়াসলি আমি কারণে অকারণে কিন্তু এই মিশ্রিত জলটি কিন্তু দিয়ে থাকি। প্রথম কথা হলো হাইড্রোজেন পারঅক্সাইড প্রচুর পরিমাণ এখানে ভিতরে কিন্তু এখনও অক্সিজেন থাকে, যেটি গাছের জানা বিভিন্ন ধরনের ফাঙ্গাল ইন্সপেকশান সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই দূর করে। পাশাপাশি ব্লাইটক্স একটি উচ্চ মানের ফাঙ্গিসাইড, যেগুলো গাছের শিকড় পচা, রুট রট এই সমস্যাগুলো দূর করে। এর সঙ্গে আপনি যে শিকড়ের ওষুধগুলো দিচ্ছেন অর্থাৎ কাটিং এর পাউডার, সেগুলো গাছের শিকড় পচাকে সার্ভাইভ করবে, গাছের শিকড় আক্রান্তকে সার্ভাইভ করবে। পাশাপাশি আপনি হিউমিক অ্যাসিড দিচ্ছেন, হিউমিক অ্যাসিড মাটিতে হিউমাসের পরিমাণ বৃদ্ধি করে, পাশাপাশি গাছকে ধীরে ধীরে কিন্তু সার্ভাইভ করে তোলে এবং দেখবেন গাছের যে পাতাগুলো আক্রান্ত হচ্ছে সেই পাতাগুলো কিন্তু পড়ে যাবে এবং নতুন পাতা কিন্তু আপনার ছাদ বাগানে যখন আসবে তখন কিন্তু আপনার গাছের সুস্থ সবল পাতা আসবে। গাছের পাতা পড়লে এই যে চিকিৎসা, এটি কিন্তু এক ম্যাজিক্যাল চিকিৎসা নয়, দীর্ঘমেয়াদী চিকিৎসা। আর এই চিকিৎসা যদি আপনি করতে পারেন তবে কিন্তু আপনি ছাদ বাগানে গাছকে বাঁচাতে পারবেন, না হলে ধীরে ধীরে একটা সময় দেখবেন গাছ কিন্তু মারা গেছে, গাছ কিন্তু কোনোভাবেই আপনি রক্ষা করতে পারেননি। তাই ছাদ বাগানে আম গাছের পাতা পোড়া সমস্যা নিয়ে যারা উদ্গ্রীব হয়েছিলেন, যারা চাইছিলেন গাছের পাতা পোড়া সমস্যা শুধু তো গরমকালে হয়, শীতকালেও কেন হচ্ছে? আমি বলবো শীতকালে নয়, সারা বছরই হয় যে গাছের বিভিন্ন ধরনের পাতা পোড়া সমস্যা। তো তার জন্য আপনাকে কিন্তু সারা বছরই পরিচর্যা করে যেতে হবে। এই যে মিশ্রণের কথা বললাম, সেই মিশ্রণটি দিয়ে সারা বছর গাছকে দেখভাল করুন। দর্শক শ্রোতা বন্ধুগণ, ছোট গাছ রোপণের সময় যেমন ভুল করবেন না খাবার দেওয়ার সময়, বড় গাছ রোপণের পরে আপনি যখন খাবার দেবেন সেই ভুলটাও কিন্তু করবেন না। তাই মনে রাখবেন, ছাদ বাগানে গাছের পাতা পোড়া বা পাতা বিভিন্ন ধরনের ডগা কালো হয়ে যাওয়া, পাতা ঝরে পড়া, পাতার কিনারা কালো হয়ে যাওয়া, এই সমস্যাগুলো যদি আপনি দেখেন তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি দেখে কি কি পরিচর্যা করতে হবে সেটা অবশ্যই আপনি পরিচর্যা করুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি বোঝাতে পেরেছি। আর যদি বোঝাতে পারি তাহলে অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট দিবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।